وإن جادلوك فقل الله أعلم بما تعملون.
আটষট্টি আর তারা যদি তোমার সাথে বাকবিতণ্ডা করে, তাহলে বলো, তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্মুখ অবহিত।
الله يحكم بينكم يوم القيامة فيما كنتم فيه تختلفون.
ঊনসত্তর তোমরা যে বিষয়ে মতভেদ করছ, আল্লাহ সে বিষয়ে কিয়ামতের দিন ফয়সালা করে দেবেন।
ألم تعلم أن الله يعلم ما في السماوات والأرض إن ذلك في كتاب إن ذلك على الله يسير.
সত্তর তুমি কি চান না যে আসমান ও জমিনে যা কিছু রয়েছে আল্লাহ তা জানেন? নিশ্চয় তা একটি কিতাবে রয়েছে। অবশ্যই এটা আল্লাহর জন্য খুবই সহজ।
ويعبدون من دون الله ما لم ينزل به سلطانا وما ليس لهم به علم وما للظالمين من أنصار.
একাত্তর আর তারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যে সম্পর্কে তিনি কোনো প্রমাণ নাজিল করেননি এবং যে ব্যাপারে তাদেরও কোনো জ্ঞান নেই, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই।